বোঝা যাচ্ছে
You step on any of the stuff না।
নেওয়া যায়।
আগে
নমস্কার, আমি Somana, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? তো আজকে এখন শনিবার, আজকে বাজছে এখন 2:45। তো আজকে আমরা বেরিয়েছি camping জন্য। ইঙ্ক লেক বলে একটা জায়গা রয়েছে, সেখানে camping জন্য যাচ্ছি। তো বাড়ি থেকে যেতে সময় লাগবে ঘন্টাখানেক মতো। তো আমরা কয়েকদিন আগেই ভাবছিলাম যে এই কয়েকদিন যেভাবে রোদ্দুর যাচ্ছে, তো দুটোর সময় আমাদের চেক ইন আছে, তো এত রোদ্দুরের মধ্যে গিয়ে কি করব আমরা। কিন্তু লাকিলি আজকে 12টার পর থেকে এমন মেঘলা করে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই বোধহয় বৃষ্টি নামবে। এই দেখুন চারিদিক একদম কালো মেঘে ছেয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো দেখা যাক কি হয়। বৃষ্টি হয়ে একটু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেলে আমাদেরও camping এর খুব সুবিধা হবে। তো খটখটে রোদ্দুরটা যাই হোক নেই আজকে। বলতে বলতেই গাড়ির কাছে দু চার ফোঁটা বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। ঘন্টাখানেক মতো বৃষ্টি হবে হয়তো। কিছুটা রাস্তা আসার পর এখন এবার বেশ ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো চারিদিকে দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, চারিদিকটা ধোঁয়ার মতো দেখাচ্ছে। মানে দীর্ঘ 20-25 দিন পর এরকম বৃষ্টি হচ্ছে, দেখে যে কি ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। যদিও বৃষ্টিটা 4:10-15 নাগাদ থেমে যাওয়ার কথা আছে, এখন বাজছে 3:20, তো 1 ঘন্টা টানা বৃষ্টি হবে এখনো। এবার আমরা যেখানে যাচ্ছি সেখানে জানি না কতক্ষণ বৃষ্টি আছে বা আদেও বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু আমরা বাড়ি থেকে বেরোনোর পর তো বেশ ভালোই বৃষ্টির মুখোমুখি হচ্ছি। আমরা যত বার্নেটের দিকে এগিয়ে যাচ্ছি তত বৃষ্টির প্রকোপ যেন তত ক্রমশ বেড়ে যাচ্ছে। তো আমরা গাড়িতে আস্তে আস্তে আলোচনা করছি যে যদি বৃষ্টি না থামে তাহলে আমরা বাড়ি ফিরে গিয়ে বাড়ির মধ্যেই ক্যাম্প টাঙিয়ে আবার থাকবো, টেন্ট টাঙিয়ে আবার থাকবো। সত্যি বৃষ্টিটা দেখে প্রথম প্রথম খুব ভালো লাগছিল, কিন্তু এবার ভয় লাগছে যে যদি না থামে তাহলে আবার আমাদের না ফিরে আসতে হয়। এতটাই বৃষ্টি হচ্ছে যে গাড়ি ড্রাইভ করা যাচ্ছে না, এত ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে বৃষ্টি চারিদিকে। বার্নেটে ঢুকে আসার বেশ কিছুক্ষণ পর পর্যন্ত কিন্তু দারুণ বৃষ্টি পেয়েছি আমরা, কিন্তু এখন একদম রোদ্দুর ঝলমলে আকাশ, বৃষ্টি অনেক কমে গেছে। যদিও হালকা হালকা দু এক ফোঁটা পড়ছে, কিন্তু আর কয়েক মাইল যাওয়ার পর সেটাও থাকবে না। তো মেঘলা আকাশ, খুব সুন্দর। তো যাই হোক, এখন মনে হচ্ছে আমাদের আর ফিরে আসতে হবে না, আমরা খুব ভালোভাবেই camping করতে পারবো।
আমরা এখন লেক পার্কের মধ্যে ঢুকছি, আর কিছুক্ষণ গেলেই পৌঁছে যাব। দুদিকে জঙ্গলটা কি সুন্দর দেখাচ্ছে, মাঝখান দিয়ে রাস্তা। টেক্সাসের এটাই রিয়েল বিউটি। আমরা যে সমস্ত জায়গাগুলো থাকি সেগুলো তো শহরাঞ্চল, কিন্তু একটু শহর থেকে বেরিয়ে এলে, আমি বারবার বলেছি যে টেক্সাসের রিয়েল বিউটিটা শহরাঞ্চল থেকে বেরিয়ে এলে বোঝা যায়। আমরা এখন ইন পার্কের মধ্যে ঢুকে গেছি। ওখানে হেডকোয়ার্টার রয়েছে পার্কের, ওখানে আমাদের আগে চেক ইন করতে হবে, তারপর আমরা স্পটে গিয়ে টেন্ট টাঙাবো।
Howdy. Day or for camping? For camping.
For the camping.
So what you're going to do is you're going to follow that Honda right there around and checking inside.
Okay, thank you.
যেহেতু পার্কটার নাম ইঙ্ক লেক, দেখুন দূর থেকে ওই লেকটাও দেখা যাচ্ছে। তো আমাদের মতো অনেকেই এখানে camping করতে এসেছে, আসার সময় দেখতে পেলাম। তো আগে চলুন চেক ইনটা করে নেওয়া যাক, তারপর যেখানে টেন্ট টাঙানো হবে সেখানে যাব। সুধা দুপুরের ঘুমটা সেরে নিল, যাতে ক্যাম্পিংয়ে গিয়ে পুরো দস্তুর একদম আনন্দ করতে পারে। তো ঘুম ওর ছাড়ছে না, বৃষ্টিতে বেশ ঠান্ডায় ঠান্ডায় ভালোই ঘুমিয়ে নিল। তো আমরা চেক ইন করে এখন ক্যাম্প সাইটে যাচ্ছি। আমাদের একটা নাম্বার দিয়েছে, যেখানে আমরা যে জায়গাটায় আর কি আমরা ক্যাম্প টেন্ট টাঙাবো সেই জায়গার একটা নাম্বার দিয়েছে, তো সেই জায়গায় এখন যাচ্ছি। জায়গাটা সত্যিই খুব সুন্দর, চারিদিকে জঙ্গলের মধ্যে ক্যাম্প করার অভিজ্ঞতা সত্যি বলতে কি আমার এই প্রথম, যার ফলে আমি তো এখন থেকেই খুব আনন্দ হচ্ছে। আর আশেপাশে প্রচুর লোকজন রয়েছে, এখানে মাছ টাছও ধরছে দেখছি, দু একজনকে দেখলাম। আর এই লেকটার মধ্যে না অনেকে বোটিং করছে, তো আমাদেরও ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। এতক্ষণ যেরকম বৃষ্টির মধ্যে দিয়ে এলাম, এখানে এসে মনে হচ্ছে পুরো জগৎটাই আলাদা। বৃষ্টির কোনো ছিটেফোঁটা নেই, চারিদিকে রোদ্দুর ঝলমল করছে। এই দেখুন, এই যে আরভি ভ্যানগুলো রয়েছে, এগুলো নিয়ে এসছে টেন্টের পরিবর্তে এরা এই ভ্যানিটি ভ্যানের মতো এগুলো, তো এগুলোতে লোকজন থাকবে টেন্টের পরিবর্তে। এনারাও সবাই camping করতেই এসেছেন। তো এই হলো আমাদের camping এর জায়গা। আমরা পৌঁছে গেছি, এখানে গাড়ি এই মাত্র পার্ক করা হলো, এখন বাজছে 4:30। তো এটা হলো আমাদের ক্যাম্প সাইট। এখানে আগুন টাগুন জ্বালানোর জন্য বা কিছু গ্রিল করার জন্য জিনিসপত্র দেওয়া আছে, কাঠও দেওয়া আছে। আর এটা হচ্ছে যে বসার জায়গা আমাদের।
আর এই যে এই পুরো এরিয়াটাই আমাদের, পাশেও যেমন ওদিকটাতেও রয়েছে। আর এখানে আমাদের জলের ব্যবস্থাও রয়েছে, এখান থেকে জল নেওয়া যাবে। আর এখানটা চার্জিং পয়েন্ট, তো এখান থেকে চার্জ টার্জ করা যাবে ফোন বা অন্যান্য কিছু। তো খুব সুন্দর আজকে রোদ্দুরের তেজ তেমন একটা নেই, যার জন্য খুব ভালো লাগছে। এখানে আমাদের এসে সব মহারানীরা বসে আছেন। এখানে এসে সব থেকে দরকারি কাজ যেটা, সেটাই আগে আমরা সেরে ফেলছি। তো এসেই আমরা জায়গা ঠিকঠাক করে টেন্ট টাঙাতে শুরু করে দিয়েছি, যাতে বৃষ্টি চলে এলে বাচ্চারা নিশ্চিন্তে টেন্টের মধ্যে গিয়ে বসতে পারে। কি খেলা হচ্ছে এটা? আমাদের বেশিরভাগ জিনিসপত্র এখনো গাড়িতেই আছে, গাড়ি থেকে কিছুই নামানো হয়নি। টেন্ট টাঙানোর জন্য আমরা অপেক্ষা করছি, টেন্ট টাঙানো হয়ে গেলেই জিনিসপত্রগুলো নামিয়ে টেন্টের মধ্যে রাখবো। তো ওখানে টেন্ট টাঙানো হচ্ছে, আমরা এই সামনে লেকটার কাছে একটু ঘুরতে এলাম। আমরা যখন পার্কের মধ্যে ঢুকছিলাম, সম্ভবত এই লেকটাই আমরা গাড়ির মধ্যে বসে দেখতে পাচ্ছিলাম। তো যেহেতু পার্কটা অনেক বড়, এই লেকটাই কিনা বলা মুশকিল।
খুব সুন্দর ভিউ।
এখন 5:30 মতো বাজছে। তো পাশাপাশি দুটো টেন্টই টাঙানো হয়ে গেছে। আমাদেরটা একটু ছোট, কেননা আমরা যেহেতু তিনজন। আকাশের অবস্থা খুব একটা সুবিধার মনে হচ্ছে না দেখে আমরা সব কাজ ছেড়ে এখন রান্না বসাতে শুরু করে দিয়েছি। দারুণ মেঘ করে এসেছে, কিন্তু আকাশের যা অবস্থা দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। তো এখানে বাচ্চারা খেলছে নিজেদের মতো। আর তো আমরা এখানে টেবিল ক্লথও পাতিনি, টেবিল ক্লথ পাতার আগেই আমরা রান্না বসিয়ে দিয়েছি, কেননা যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তাই যত তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়। শুধু ভালো লাগছে শুধু পাপুড়ি। তো চটপট রান্না করা হচ্ছে বৃষ্টি নামার আগে। শুধু এসো না, কাছে এসো না। চিকেনের সাথে সাথে বাড়ি থেকে অল্প কিছু ভুট্টা আনা হয়েছিল, সেগুলোও পোড়ানো হচ্ছে। বৃষ্টি চলে আসবে বলে আমরা সমস্ত কিছু গাড়িতে রেখে গেছি, আর যখন যেটা প্রয়োজন হচ্ছে সেটা গাড়ি থেকে নিয়ে যাচ্ছি।
মানে সত্যি এইসব জিনিস আনপ্রেডিক্টেবল। আমি সুধার জন্য রাতের খাবার বানিয়েই এনেছিলাম, তো বলতে বলতেই বৃষ্টি চলে এসেছে। সব জিনিসপত্র, এ তো ভুট্টা একদম পুড়ে গেছে। তো মাংস কোনো রকমে অর্ধেকটা হয়ে গেছে। রোদ্দুর, বৃষ্টি, মেঘলা হাওয়া, সমস্ত কিছু একবারে এক্সপিরিয়েন্স হচ্ছে। বৃষ্টির মধ্যে কিন্তু আমাদের চিকেনটা সত্যিই হয়ে গেছে, এখন চাপা দেওয়া হয়েছে, ফুটছে। তো এবার সত্যি খুব বৃষ্টি পড়ছে। চলো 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 সবাই ভেতরে চলো, চলো চলো মামা। তো টেন্টের সব জানালাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, কেননা বৃষ্টির ঝাপটা আসছে বলে। আর আমরা সব এখন ওই বড় টেন্টটায় সবাই থাকবো, ওখানেই সব বাচ্চারা রয়েছে তো, তাই এখানেই সবাই থাকবো। বৃষ্টি যে খুব বেশি হচ্ছে তা কিন্তু নয়, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই বৃষ্টিতেও বাচ্চাদের নিয়ে বাইরে বেরোনো যাবে না, তাই সবাই আমরা টেন্টের মধ্যে বসে এখন গল্প আড্ডা চলছে। আর বাইরে আমাদের টিফিনের জন্য কিছু বাড়ি থেকে চিকেন উইংস ম্যারিনেট করে এনেছিলাম, এখন সেগুলোই গ্রিল করা হচ্ছে। আজ সবাই মিলে একসাথে টেন্টের বাইরে বসে খুব সুন্দরভাবে বিকেলটা উপভোগ করা যেত, কিন্তু প্রকৃতির বোধহয় সেই ইচ্ছেটাই নেই। বাচ্চারাও টেন্টের মধ্যে বসে একটু বিরক্তই হচ্ছে, যেহেতু ওরা বাইরে যেতে পারছে না, আমরাও বাইরে যেতে দিচ্ছি না। ওরা আজকে খুব ভালোভাবে খেলে এনজয় করতে পারতো, সেটা আর হলো না। এখন বাজছে সন্ধে 7টা। অন্যান্য দিন হলে বলতাম বিকেল 7টা, কেননা 7টার সময়ও এত রোদ্দুর থাকে, কিন্তু আজকে দেখুন রোদ্দুরের তো কোনো চিহ্নই নেই, তার উপর মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। বাচ্চারা তো এখানে এসে সেভাবে ভালো করে টিফিন করতে পারলো না, তাই এখন ওদের ডিনার দিয়ে দেওয়া হচ্ছে। ওদের ডিনারে আজকে গার্লিক ব্রেড রয়েছে, আর সুধার জন্য তো বাড়ি থেকে আমি রুটি বানিয়েই এনেছি। আর আমাদের ডিনারের জন্য চিকেন তো আগেই হয়ে গেছে, এখন ভাতটাও বসিয়ে দেওয়া হয়েছে। এখনো বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টির মধ্যেই আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স রেডি হয়েছে। তো চিকেন উইংস, বৃষ্টিটা না পড়লে আরো ভালো কিছু হতো বাইরে বসে, কিন্তু টেন্টের মধ্যেই খেতে হবে, কিছু করার নেই। আর এরাও আজকে camping এ এসে বাইরে বেরোতে পারছে না, এই টেন্টের মধ্যেই শুয়ে গড়াগড়ি খাচ্ছে। বৃষ্টির পরেই আমাদের সামনে যে একটা লেক ছিল, সেই লেকটা থেকে একটা কচ্ছপ উঠে এসেছে আমাদের টেন্টের পিছন দিকে। তো আমরা টেন্টের মধ্যে বসে থেকে জানালা দিয়ে দেখছিলাম এই কচ্ছপটাকে। আমাদের দেশে তো এখন কচ্ছপ লুপ্তপ্রায় একটা প্রাণী, কিন্তু এদেশে প্রায়ই আমি কচ্ছপ দেখতে পাই। কোনো পার্ক টার্কে হাঁটতে গেলে যদি কোনো লেক থাকে, লেকের জলের মধ্যে কচ্ছপ থাকে বা রাস্তায় ঘোরাফেরা করছে, এরকম কিন্তু বেশ কিছু জায়গায় আমি দেখেছি। টেন্টের ভেতর থেকেই সুধাকে কচ্ছপটা দেখালাম, কিন্তু কি জিনিস দেখাচ্ছে, কাকেই বলে কচ্ছপ, ও কিছুই বুঝতে পারলো না। বৃষ্টি থামতেই আমি একটু টেন্টের বাইরে বেরোলাম।
কেননা টেন্টের মধ্যে আমরা তো অনেকজন ছিলাম, যার ফলে ভেতরটা বেশ গরম হয়ে গেছে। আর বাইরেটা দেখে মনে হচ্ছিল বেশ ঠান্ডা ঠান্ডা, একটু বাইরে বেরোই, গায়ে হাওয়াটা লাগলে বেশ ভালো লাগবে। টেন্টের বাইরে বেরিয়ে জঙ্গলের মধ্যে যতদূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছিলাম যে বেশিরভাগ লোকজনই আরভির মধ্যে রয়েছে। এখানে একমাত্র আমরাই রয়েছি যারা দুটো টেন্ট টাঙিয়ে জঙ্গলের মধ্যে আছি। আমরা তো এখানে একদিনের জন্য camping করতে এসেছি, কিন্তু অনেককে দেখলাম যে আরভির সামনে চেয়ার টেবিল পেতে রেখেছে, আবার লাইট লাগিয়েছে। তো দেখে বোঝাই যাচ্ছে যে তারা বেশ কয়েকদিনের জন্য এসেছে। আমাদের সাথে যে বন্ধুরা এসেছে তারা টেন্টের বাইরেটা একটু ডেকোরেট করবে বলে কিছু সাথে করে লাইট নিয়ে এসেছে। তো এতক্ষণ বৃষ্টি হচ্ছিল বলে লাইটগুলো লাগাতে পারেনি, এখন বৃষ্টিটা থেমে যেতে এখন লাইটগুলো দিয়ে একটু টেন্টের বাইরেটা ডেকোরেট করছে। এখন 8টা বাজছে, আর কিছুক্ষণ পর পুরোপুরি অন্ধকার হয়ে যাবে, তাই আমরা একে একে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ একসাথে খেতে গেলে বাচ্চারা আর কেউ টেন্টের মধ্যে থাকবে না, সবাই বাইরে এসে ঝামেলা করবে। আর কিছুক্ষণ আগেই সুধাকে একটু ডিনার করানোর চেষ্টা করলাম, কিন্তু ও খেতে চাইলো না, তাই আমি আগে খেয়ে নিচ্ছি, খেয়ে ওকে একবারে আমাদের টেন্টে নিয়ে চলে যাব, ওখানেই খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দেব। বৃষ্টি না হলে বাইরে বসার ইচ্ছে ছিল, কিন্তু কিছু করার নেই। তো আমাদের সামনের টেন্টে আছে আমাদের সাথে যারা যে সমস্ত বন্ধুরা এসেছে তারা, আর আমরা আমাদের টেন্টে এসে এখন আছি। সন্ধ্যেটা পুরো আমাদের সামনের টেন্টেই কেটেছে। সুধা একটা ছোট করে পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছে। তো পাশের টেন্ট থেকে গ্লো স্টিক দিয়ে গেছে আমাদের, তো আমরা তাই টেন্টের উপরে টাঙিয়ে দিয়েছি কটা, আর সুধা দু তিনটে নিয়ে খেলছে। আমাদের সামনের টেন্টেও কেউ ঘুমোয়নি এখনো, সবাই হুল্লোড় করছে ভেতরে যে যার টেন্টে। বৃষ্টি না হলে খুব ভালো কাটানো যেত, কিন্তু বৃষ্টির জন্য বাচ্চাদের নিয়ে এত রাতে আর কে বাইরে থাকবে। তাহলে চলুন এখনকার মতো এখানেই শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল সকালে। কাল সকাল সকাল উঠে সামনের লেকটায় বেড়াতে যাওয়ার কথা আছে, তাহলে চলুন কাল সকালেই দেখা হবে আবার।